এটাকে বলে লেডিস কার্গো প্যান্ট। এটা হচ্ছে জিন্স কাপড়ের। এখন এই ডিজাইনটা খুব চলা চলতেছে, খুব ব্লু শেড আর কি, ঠিক আছে।
আচ্ছা
এটা হচ্ছে ডিপ, এটা একটু লাইট শেড।
আচ্ছা, জিন্সের মধ্যে যেগুলো কালার হয় সবগুলো কালার পেয়ে যাবে এবং সাইজ হবে দুইটা। কোনটা
এটা হচ্ছে চায়না জর্জেট কাপড়ের ভিতরে, এটাও কার্গো প্যান্ট, ঠিক আছে। এই দেখেন, এটা থার্টি ফোর মাজা, ঠিক আছে, থার্টি এইট ফর্টিও পড়তে পারবো, সমস্যা নেই।
প্যান্টগুলো
এখন বর্তমানে সবচেয়ে বেশি চলে ভাই এই কার্গো প্যান্ট।
একটু অন্য অন্য স্টাইলে, ভিন্ন স্টাইলে।
হ্যাঁ, পায়ের ভিতরে যে বোতাম দেওয়া, আর হচ্ছে এই যে পিছনে এলাস্টিক দেওয়া, ওটা হচ্ছে লুপ দেওয়া, এটা হচ্ছে পিছনে এলাস্টিক দেওয়া। আর এবার আমি আপনাকে দেখাবো জেগিন্স। সামনে যেহেতু শীত চলে আসছে, এটা হচ্ছে আপনার এক্সট্রা সাইজ, সবাই রেগুলার সাইজ করে, এটা এক্সট্রা।
আচ্ছা
আবার কালো কালার জামা কিনছে, এই যে কালো কালার জেগিন্স, এটা হচ্ছে আর কি জিন্সের ভিতরে ইন্টারলক কাপড় বলে এটাকে, প্লাজো, জিন্সের প্লাজো,
আচ্ছা, ছয় থেকে সাতটা কালার হবে ল্যাকড়া ফেব্রিকের মধ্যে বুট কাট।
ভিতরে off white colour, royal blue colour.
আসসালামু আলাইকুম ইকবাল ভাই।
জি বড় ভাই কেমন আছেন আপনি?
এই তো ভাই ভালো আছেন আপনি?
জি,
ভাই আজকে তো দেখতেছি সব আপডেট আপডেট কালেকশন ভাই,
একেবারে আপডেট কালেকশন, একেবারে একেবারে ইউনিক কালেকশন।
একদম আপডেট কালেকশন। শীত আসার আগেই শীতের কালেকশন।
আমগো যে আইটেম এগুলো আসলে শীত আর গরম নাই, আল্লাহর রহমতে সারা সারা বছর বইরা চলে ভাই।
আচ্ছা
এটা হইছে বাজারে একদম নতুন আনকমন, এটাকে বলে লেডিস কার্গো প্যান্ট।
আচ্ছা, একদম নিউ
এটা হচ্ছে জিন্স কাপড়ের
জিন্স কাপড়ের ladies cargo pant.
Cargo pant. মাজাটা দেখেন একদম এলাস্টিক মাজা।
ওকে,
এগুলো আসলে কি ভাই থার্টি এইট জাগো, thirty eight, thirty four, thirty six, এটা অরিজিনাল কি ধরেন আপনার থার্টি ফোর মাজা আছে, থার্টি সিক্স, থার্টি এইট হয়, আবার ছোট সাইজও আছে।
আচ্ছা
এটার ভিতরে আমরা দুইটা সাইজ করি, এক্সেল ডাবল এক্সেল এর কি স্টিকার দেওয়া সাইজ আছে, ঠিক আছে।
আচ্ছা,
এই যে মাজাটা দেখেন, পিছনে ইলাস্টিক দেওয়া, একবার আনকমন মাজা, সামনে হচ্ছে এই যে লুপ দেওয়া আছে, ঠিক আছে। এই যে ভিতরে এলাস্টিক দেওয়া আছে, কাস্টমারের যা যেভাবে একটু ছোট করে পড়তে মন চাইলে পড়তে পারলো, বড় করে। আর এই যে দেখেন মালের ডিজাইনটা দেখেন, বাটম দেওয়া একদম, ঠিক আছে, কার্গো স্টাইলের প্যান্ট।
ওকে, এটা হচ্ছে কার্গো স্টাইলের প্যান্ট।
জি, এটাকে কার্গো বলে আর কি, জিন্স কার্গো যেটা ওটা বলে।
আচ্ছা,
এখন এই ডিজাইনটা খুব চলা চলতেছে, খুব চলাচল।
প্রচুর চলে আর কি এটা।
জি, এটার ভিতরে কালার আছে ভাই, এটা হচ্ছে জিন্স কালার, এটাও ব্ল্যাক কালার, এটা জিন্সের ভিতরে ব্লু শেড আর কি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে ডিপ, এটা একটু লাইট শেড, ঠিক আছে।
আচ্ছা
এটা হচ্ছে ব্লু কালার, ঠিক আছে। এই যে দেখেন, এটার ভিতরে এখন পাঁচটা কালার আছে, দুইটা সাইজ।
আচ্ছা, এর কালার আছে কতগুলো? পাঁচটা কালার আছে। আর এর সাইজ হবে কতগুলো?
জি, দুইটা সাইজ, মানে জিন্সের ভিতরে যে কটা কালার হয় এগুলাই আছে আর কি।
দুইটা সাইজ হবে।
এখন
আচ্ছা, জিন্সের মধ্যে যেগুলো কালার হয় সবগুলো কালার পেয়ে যাবে এবং সাইজ হবে দুইটা। কোনটা কোনটা সাইজ হবে?
দুইটা X L double X L, double X L.
X L double X L.
জি, এটা হচ্ছে জিন্সের ভিতরে, ঠিক আছে।
ওকে, এটা হচ্ছে জিন্সের মধ্যে,
হ্যাঁ, এটা একটা, এটা হচ্ছে চায়না জর্জেট কাপড়ের ভিতরে, এটাও কার্গো প্যান্ট, ঠিক আছে। এই দেখেন স্টাইলটা দেখছেন, জি, চায়না জর্জেট।
এটাও কার্গোর মধ্যে, চায়না জর্জেট কাপড়ের মধ্যে। এটাও কার্গো প্যান্ট, চায়না জর্জেটের মধ্যে।
এটাকে কি, এটা অনেকে দেখা যায় রুমাজুমা কার্গো বলে, কাপড়ের নামটা আর কি রুমাজুমা দিয়ে দিছে।
ওকে, আচ্ছা,
অনেক সুন্দর প্যান্ট, অনেক গেটআপ ফুল প্যান্ট। আসলে ভাই এগুলা মাল আমরা হাজার হাজার ডজন বিক্রি করি, ঠিক আছে। মাল উঠে মাল কাস্টমারে নিয়ে যায়, দেখেন না কি কোয়ালিটি ফুল মাল। এটা হচ্ছে থার্টি ফোর, হ্যাঁ এটা থার্টি ফোর মাজা, ঠিক আছে, থার্টি এইট ফর্টিও পড়তে পারবো, সমস্যা নেই।
একদম প্রিমিয়াম কোয়ালিটির যে প্যান্টগুলো।
এটার ভিতরে চারটা সাইজ আছে, চারটা মাজা আর কি, আঠাইশ, তিরিশ, বত্রিশ, চৌত্রিশ।
আচ্ছা, এর মধ্যে চারটা সাইজ হবে।
তো চারটা মাজা অনুযায়ী লং ওই হিসাব করে দেখা যায় আঠাইশ হইলে দেড় ইঞ্চি গেডিং হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন মাল কত সুন্দর।
আচ্ছা, ওই ওই অনুযায়ী দেখা যাচ্ছে লংটা ওই অনুযায়ী থাকবে।
হ্যাঁ হ্যাঁ কালারগুলো দেখেন, কালো colour, biscuit colour, golden colour, ঠিক আছে।
আচ্ছা
মানে লেডিস যে কালারগুলো, ছাইয়াস কালার, লেডিস যে কালারগুলো, এগুলো প্রত্যেকটা এখন বর্তমানে সবচেয়ে বেশি চলে ভাই এই কার্গো প্যান্ট।
আচ্ছা, সব থেকে ভাইরাল যে ড্রেসটা হচ্ছে কার্গো প্যান্ট।
কার্গো প্যান্ট এটা যারা দেখা যায় দোকানদার, জি আমাদের থেকে যারা wholesale পাইকাররা আছে, যারা মাল নেয়, ঠিক আছে ভাই।
কার্গো প্যান্ট প্রচুর প্রচুর চলে। আচ্ছা আচ্ছা, তারাই ভালো বুঝবে যে আসলে কোনটা ভালো চলে, আমরা বলতেছি নাকি তারাই বিক্রি করতেছে।
হ্যাঁ এই যে দেখেন কাস্টমার,
আচ্ছা, অসম্ভব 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 সুন্দর সুন্দর কালার রয়েছে। আর দেখা গেছে এগুলো হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটির কার্গো প্যান্ট যেটাকে বলে।
এই যে দেখেন, হুম এটা হইছে আবার এই যে রেপিন বাটন করা, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
এই ওই কাপড়টার ভিতরে কিন্তু এটা একটু গেটআপটা ভিন্ন, এটা হচ্ছে পকেটের ভিতরে দেখা যায় বুতাম দেওয়া, সেম মাল।
পকেটের মধ্যে বোতাম দেওয়া। আচ্ছা, একটু অন্য অন্য স্টাইলে, ভিন্ন স্টাইলে,
হ্যাঁ পায়ের ভিতরে যে বুতাম দেওয়া, আর হচ্ছে এই যে পিছনে এলাস্টিক দেওয়া, ওটা হচ্ছে লুপ দেওয়া, এটা হচ্ছে পিছনে এলাস্টিক দেওয়া। এটা জি, এটার আর এটার গেটআপটা ভিন্ন।
এটা পিছনে এলাস্টিক দেওয়া থাকবে। ওকে,
এটাও ওই যে কার্গো প্যান্টই, জি।
এটাও কার্গো প্যান্টের মধ্যে।
এগুলা ভাই এগুলো হচ্ছে সারা বছর চলে, ঠিক আছে।
আচ্ছা, এটা হচ্ছে সারা বছর চলে।
আপনার হ্যাঁ এগুলো হচ্ছে মালের মাইন নেই, এগুলোর ভিতরে এরকম আট দশটা কালার হবে ভাই।
আচ্ছা, ওকে, আট দশটা কালার হবে।
হ্যাঁ প্রতিটা মালের ভিতরে আট দশটা কালার হবে, প্রত্যেকটা মালের ভিতরে আট দশটা কালার হবে।
ওকে,
আর এবার আমি আপনাকে দেখাবো জেগিন্স। সামনে যেহেতু শীত চলে আসছে, ঠিক আছে, আর দেরি নেই।
আচ্ছা,
এখন যে
এই জ্যাগেন্সটা কিন্তু শীত আসলে প্রচুর প্রচুর চলে।
হ্যাঁ এটা হচ্ছে এক্সট্রা সাইজ, এটা কেউই করে না, দেখা যায় এটা মাল কইরা এই মাজা দিয়া এই সাইজের গেটিং মাল কইরা কেউ পড়তে ফেলাইতে পারে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা হইছে আপনার এক্সট্রা সাইজ, সবাই রেগুলার সাইজ করে, এটা এক্সট্রা এক্সট্রা সাইজটা কি হলো ভাই, এখন দেখা যায় সবাই মহিলা কখন দেখা যায় এই সাইজের মাল কেউই করতে চায় না, কারণ হইছে আমি আপনাদের দেখাই, মাজাটা দেখেন সবাই কম বেশি হেলদি, ঠিক আছে। এই যে ছোট সাইজ দেখছেন মাজা, এটা হচ্ছে এক্সট্রা সাইজের মাজা আর কি।
হ্যাঁ,
তো এক্সট্রা সাইজের ভিতরে অনেকগুলা কালার আছে, কেউ ওই যে মিষ্টি কালার ওয়ান পিস কিনে ভাই, বড় দেখা যায় আমি হেলদি দেখে আমি এটা কি পড়তে পারব না, অনেকটা আফসোস থাকে, ওটাও শেষ। কালো সাদা গার্মেন্টস আসলে আপনি ওটা সমস্যার সমাধান পাবেন।
আচ্ছা, তো যে কোনো সাইজের পেয়ে যাবে।
এটা আমি আপনার যে কোনো সাইজে পেয়ে যাবো। মিষ্টি কালার জামা কিনছে, মিষ্টি কালার এই যে দেখেন জেগিন্স, আবার কালো কালার জামা কিনছে, এই যে কালো কালার জেগিন্স, এটা হচ্ছে এক্সট্রা সাইজ থার্টি এইট ফর্টি মাজার জায়গা আছে তাদের জন্য, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন এবারে কালারগুলো আমি আপনারা দেখাই, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার,
ওকে, এরকম কালার হবে কতগুলো?
কালার হইব ভাই দেখাই আমি আপনার মিনিমাম আপনার বিশ তিরিশটা কালার হবে। এই যে সব এগুলো জেগিন্সের কালার,
বিশ থেকে তিরিশটা। এগুলো হচ্ছে সব হচ্ছে এই ড্রেসটার মধ্যে। ওকে, এর কালার থাকবে বিশ থেকে তিরিশটা।
তিরিশটা কালার।
ওকে, অসংখ্য অসংখ্য কালার রয়েছে।
এই যে দেখেন কালার, এই যে কালার,
আর দেখা গেছে আপনি যেটা চান সেটা পছন্দ অনুযায়ী দেখা গেছে পেয়ে যাবেন।
জি। এবার এটা হচ্ছে ভাই ছোট সাইজ, কমন সাইজ যেটা বলে বা রেগুলার সাইজ,
ওকে, এটা হচ্ছে ছোট সাইজ, এটা হচ্ছে রেগুলার সাইজের মধ্যে। ওকে,
হ্যাঁ জি। এই যে দেখেন এবার এটার ভিতরে আমি আপনার কালারগুলো দেখে, এই যে এই একটা কালার, এই একটা কালার, এই যে হোয়াইটের ভিতরে রেড, রয়্যাল ব্লু, ঠিক আছে, ব্ল্যাক, ইয়েলো, ঠিক আছে। কালারের শেষ নাই ভাই, কালার মানে আসলে দেখামো সারাদিন দেখামো, কালার শেষ, কালার শেষ করতে পারবো না।
সারাদিন দেখালেও কালারের শেষ হবে না। আচ্ছা,
কাস্টমারের কি কালার ভালো লাগে এমন অনেক কালার আছে যেগুলো আমরা নামও জানি না।
আচ্ছা, তো ভাই এই ঠিকানাটা একটু সহজভাবে বলে দেন।
ঠিকানা হচ্ছে ভাই, এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট আসবেন, বনলতা কাঁচা বাজার, কাঁচা বাজারের দোতলা উঠা উনপঞ্চাশ পঞ্চাশ কালো সাদা গার্মেন্টস বললে উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন বা অন্য নাম্বার দোকান, কাস্টমার চেনার জন্য বলছে।
আচ্ছা,
আর যদি দোতলা উঠা কালো সাদা গার্মেন্টস যে কেউ বলবেন সবাই আপনাকে দেখাই দিবে।
যে কেউ আপনাকে দেখিয়ে দেবে এই দোকানের ঠিকানাটা।
জি
আর এছাড়া যারা আপনারা দেশের বিভিন্ন স্থান থেকে ঢাকা আসতে পারবেন না তাদের জন্য কি ব্যবস্থা থাকবে যারা আসতে পারবে না?
তাদের মানে সবচেয়ে বেটার হয় আর কি আসা না আসা হয়েছে পরে, সবচেয়ে বেটার হয় হয়েছে আমার দোকানে আসলে আসলে।
আচ্ছা,
আর দেখা যায় যারা আসতে পারবো না, দেখা যায় সমস্যা অনেকে থাকতেই পারে, যারা আসতে পারলো না তারা আমাদের হইছে ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বার স্ক্রিনে নাম্বার দেওয়া, ওই নাম্বার দেখে আমাদের কল দিলে হবে।
স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে।
দেখা যায় ভিডিও কল দিয়া ভাই আমার এটার ভিতরে এই সাইজের ভিতরে দশটা কালার আছে, এটার এই সাইজের ভিতরে আটটা কালার আছে, এটার এই সাইজের ভিতরে পাঁচটা কালার আছে, ঠিক আছে।
ওকে,
তো আপনার দেখা যায় কাস্টমার যেভাবে ইচ্ছা ওইভাবে নিতে। ভাই সবচেয়ে ভালো হয় কি কাস্টমার আইসা একটু আমাদের সাথে একটু আসুক, প্রতিষ্ঠানটা একটু ভিজিট করে যাক, একটু এক কাপ চা খেয়ে যাক, ঠিক আছে।
আচ্ছা,
আমাদের অনেক সুন্দর সুন্দর আইটেম, অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি, আপনারা দেখলে আর কি বুঝতে পারবেন।
ওকে। তো এখান থেকে যদি অনলাইনে অর্ডার দেয় কত টাকার সর্বনিম্ন অর্ডার করতে পারে?
সর্বনিম্ন দশ হাজার ভাই, দশ হাজার।
সর্বনিম্ন দশ হাজার টাকা। ওকে,
কাস্টমারে দেখা যায় অনেকে ফোন দিয়া ভাই আমার একটু কম দেন, ইয়া করেন ভাই এটা হবে না, ঠিক আছে। আর যদি দোকানে আইসা নেন তাহলে এটা আপনার ভাবার বিষয়, আপনি কম নিতে পারবেন, কিন্তু কারণ কি দোকানে এসে নিলে মানুষ মনে করে পাঁচ ছয় হাজার টাকা নেবে, আইটেম কোয়ালিটি দেখলে মানুষ আসলে মাল না নিয়ে ভালো লাগতেই হবে।
আচ্ছা, ভালো লাগতেই হবে।
এমন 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 মাল করি এগুলা ভালো।
ওকে ভাই, এরপর আমরা কোন কালেকশনগুলো দেখবো?
এবার হইছে জেগিন্স, হইছে জিন্সের, ঠিক আছে, জিন্সের জেগিন্স দেখা যায় জিন্সের টপস কিনে জিন্সের জেগিন্স তো লাগে।
জিন্সের জেগিন্স।
এই যে দেখেন ভাই প্রিন্টের, এটা একটা জিন্স কালার দিয়ে পড়তে পারলো, একটা গোল্ডেন কালার দিয়ে পড়তে পারলো, জামার সাথে পড়তে পারলো, ঠিক আছে।
ওকে
জিন্সের প্রিন্ট, এই একটা কালার, এই যে দেখেন এটা হচ্ছে অফ হোয়াইট কালার, গোলাপি কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার,
ওকে, মানে জিন্সের মধ্যে যত যত কালার আছে সবগুলো পেয়ে যাবে, আর সাথে হচ্ছে আপনার প্রিন্টের মধ্যেও আছে।
হ্যাঁ জি, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এগুলো হচ্ছে সব জিন্সের কালার।
ওকে, আর জিন্সের কালেকশনের মধ্যে।
জি এবার আপনি এই যে এটা হচ্ছে আর কি জিন্সের ভিতরে ইন্টারলক কাপড় বলে এটাকে, এই একটা
আচ্ছা, জিন্সের জিন্সের মধ্যে ইন্টারলক কাপড়ের।
জি এই একটা কালার, কালার ভাই দেখামু সারাদিন।
ওকে,
এগুলা সব আমার আসলে কি লেডিস আইটেমের আমাদের সব এগুলা যা দেখছেন সব লেডিস আইটেম।
এগুলো হচ্ছে সব লেডিস আইটেমের মধ্যে।
জি
ওকে, এটা হচ্ছে ভাই
প্লাজো, জিন্সের প্লাজো একদম, এটা হচ্ছে ভাই এর নিচে দিয়া এই যে সেলাই কাটা তো এই জন্য মালটা বেশি চলে, ঠিক আছে।
জিন্সের প্লাজো।
আর এই যে দেখেন প্লাজো গেট আপটা দেখেন মালের, এগুলা ভাই এগুলা হন আর কি কি কমু আর, এগুলা নিচে
আচ্ছা, জিন্সের মধ্যে প্লাজো এভাবে দেখা গেছে ইয়া থাকবে,
হুম এই যে দেখছেন, এই যে স্টাইল, পিছনে এই যে এলাস্টিক দেওয়া আছে ভাই, ঠিক আছে? কালার কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
যদি আপনারা তো আমার কাছ থেকে নেবেন, যদি আপনাদের কাস্টমারও বলে কাস্টমারতে আপনারা টাকা ব্যাক দিয়ে আমার থেকে এসে টাকা ব্যাক নিয়ে যায়, একটু গ্যারান্টি দিয়ে বলতে পারি কালার কস একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা, এগুলো কালার কস্ট থাকবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। ওকে, এটা হচ্ছে আপনার ব্লু শেডের মধ্যে।
হ্যাঁ, এই একটা আছে ব্লু শেডের ভিতরে, হ্যাঁ এটা হচ্ছে ব্ল্যাক কালারের ভিতরে, হ্যাঁ এই একটা কালার,
ওকে, ব্ল্যাকের মধ্যে, ব্লুর মধ্যে অসংখ্য অসংখ্য কালার রয়েছে, অসংখ্য অসংখ্য কালেকশন রয়েছে।
এই একটা কালার।
আচ্ছা,
আচ্ছা আমি আপনারা বলি, এটা আমি আপনাকে দেখাচ্ছি, এটা জিন্সের, এটা হচ্ছে ছেলেরা যে ফর্মাল কাপড় পরে না, এই যে দেখেন, এটা হচ্ছে same formal pant, ladies formal pant.
জিন্সের, হ্যাঁ, এটা হচ্ছে লেডিস ফর্মাল প্যান্ট। ওকে,
এই মাল ভাই দোকানে আইনা ফালানোর আগে কাস্টমারের অর্ডার হইয়া থাকে।
আচ্ছা,
এটা জাস্ট আপনি এখন আসছেন ভাইয়ের ভিডিওতে একটা আনকমন কিছু দেখে দিচ্ছি যে এটা কাস্টমারের দেখান।
মানে ভিডিও উপলক্ষে আজকে আপনি দেখিয়ে দিচ্ছেন। আচ্ছা, তো যারা সংগ্রহ করতে চান দ্রুত দ্রুত চলে আসুন কালো সাদায়।
হুম
আর দেখেন এখানে অসংখ্য অসংখ্য কিন্তু এর মধ্যে কালার রয়েছে।
দেখছেন কালার, এটার ভিতরে মিনিমাম পনেরোটা কালার আছে।
কতগুলো কালার রয়েছে ভাই? পনেরো থেকে পনেরোটা কালার আছে।
হ্যাঁ হ্যাঁ, বেশি হইতে পারে কম হইতে পারে, আনুমানিক পনেরোটা কালার আছে।
ওকে, বেশি হইতে পারে। আচ্ছা, আনুমানিক পনেরোটা কালার আছে।
জি, এটা হচ্ছে ফর্মাল।
ওকে, সুন্দর সুন্দর কালেকশন।
আর জি, আর কাট প্যান্ট,
ওকে, আচ্ছা, লেডিস বুট কাট প্যান্ট। ওকে, অসংখ্য অসংখ্য সুন্দর সুন্দর কালেকশন রয়েছে।
এই যে দেখেন কালারগুলো দেখেন, মালের হচ্ছে শেপটা দেখেন, গেট আপটা দেখেন, ঠিক আছে?
আচ্ছা, নিচের শেপটা দেখেন দর্শক,
এই যে কেউ বুট কাট বলে, কেউ ফিশ কাট বলে, এই যে
এটা হচ্ছে ফিশ কাট বা বুট বুট কাটের মধ্যে।
জি
ওকে, এর মধ্যে কালার হবে সাত আট দশটা কালার হবে।
হ্যাঁ সাইজও আছে two X L three X L সাইজ আছে, মিনিমাম পাঁচ ছয়টা সাইজ হবে।
আচ্ছা, এর মধ্যে সাইজ হবে কতগুলো? পাঁচ থেকে ছয়টা সাইজ হবে।
জি, লেকড়া কাপড় বলে, ঠিক আছে, গেঞ্জি কাপড় না, এটা লেকড়া বলে, কটন কাপড় একটা, কটন।
আচ্ছা, ল্যাকড়া ফেব্রিকের মধ্যে বুট কাট, এটা হচ্ছে ল্যাকড়া ফেব্রিকের মধ্যে বুট কাট।
এই যে জি,
ওকে, এর মধ্যেও কালার হবে কতগুলো?
এই যে দেখেন, এটার ভিতরে কালার হবে ছয় সাতটা।
ছয় থেকে সাতটা কালার হবে ল্যাকড়া ফেব্রিকের মধ্যে বুট কাট।
জি দেখছেন,
ওকে, স্টেপের মধ্যে আছে, দেখা গেছে অসম্ভব সুন্দর সুন্দর কালেকশন রয়েছে।
সুন্দর ঝুমা ঝুমা
এটা হচ্ছে রুমা ঝুমা।
চলে উড়া দুরা। এই যে দেন,
আচ্ছা, চলে উড়োধুরা, রুমা ঝুমা চলে উড়োধুরা।
হুম এই যে ভাইয়া কালার দেখাই আমি আপনাকে, ডিজাইনটা দেখাইছি।
আচ্ছা,
এটা এটার ভিতরে off white colour, royal blue colour, ঠিক আছে, এটাকে হচ্ছে ইয়া কালার বলে, অলিভ কালার, ঠিক আছে, এটা হচ্ছে যে হোয়াইট কালার, গোলাপি কালার, জলপাই কালার, ঠিক আছে, রেড কালার, কালো কালার, বেগুনি কালার, পিঁয়াজ কালার, ঠিক আছে, গোল্ডেন কালার।
এটা হচ্ছে ডিজাইনটা, অসংখ্য অসংখ্য কালার রয়েছে,
এই যে দেখেন কালারের আসলে ভাই কালার শেষ নেই, খয়েরি কালার, কলিজা কালার, আরো অনেক কালার দেখেন, আমি নিজেও নাম জানি না, এমন অনেক কালার আছে, ঠিক আছে।
কালারের শেষ নাই। আচ্ছা,
আমি আমি আপনার যে আইটেম চান, এক আইটেমের ভিতরে এত কালার, এটা সারা বাংলাদেশে কেউ দিতে পারে না, এটা আমি আমার চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি।
কেউ দিতে পারবে না, একমাত্র আপনারাই দিতে পারবেন।
হ্যাঁ
আর প্রাইজের দিক থেকেও একদম চিপ রেটে আপনারাই দিতে পারবেন।
জি জি, প্রাইজের দিক থেকে মালের কোয়ালিটির দিক থেকে ইনশাল্লাহ একটু বলতে পারি ছোট মানুষ, ঠিক আছে, আমগোর লগে আল্লাহর রহমতে কেউ পারবো না।
আচ্ছা
জি, আপনার হইছে মাল দেখা যায় মাল আসে মাল শেষ হয়ে যায়, মাল এক যে কোনো একটা মাল একটা কোয়ালিটি মেনটেন করে চলি, ঠিক আছে।
আচ্ছা
এটা আসলে কেউ কোনো মানুষের দেখা যায় পাঁচটা কালার কাপড় কিনলো, দুইটা দেখা যায় বাদ মাল দিয়া দিল, আমগো এরকম না, আমগো পাঁচটা পাঁচটাই ভালো হইতে হইব।
আচ্ছা আচ্ছা, একদম সব আপডেট আপডেট কালেকশন আপনাদের কাছে পেয়ে যাবে।
হ্যাঁ জি।
তো ভাই ভালো থাকবেন, আজকের ভিডিও এ পর্যন্তই, খোদা হাফেজ।